আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ রহমতে আমি ভালো আছি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি তৈরি করে দেখাবো ভিউয়ার্স শাপলা। শাপলা কম বেশি সবাই পছন্দ করে, তাই শাপলা দিয়ে চিংড়ির ঝোল রান্না করব। এটার জন্য আমি শাপলাকে ভালো মতো করে ধুয়ে 2 ঘন্টা পানিতে ঝরিয়ে রেখেছি। দেখুন, দুই কালারের শাপলা দেখতে ভালো লাগে, তাই না? তাই আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখুন শাপলা, এর আগে আমি শাপলা ভাজি দিয়েছি, আপনারা চাইলে দেখে নেবেন। এখন আমি শাপলাকে ভালো মতো করে ধুয়ে কেটে পানি ঝরিয়ে নিয়েছি। যেহেতু শাপলার মধ্যে অনেক পানি উঠে, এখন পরিমাণ মতো তেল দেওয়ার পরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিলাম। এটা দিয়ে আমি চিংড়ির ঝোল রান্না করব। আমি চিংড়ি নিয়েছি পরিমাণ মতো, আপনারা চাইলে কম বেশি করে নেবেন। আমি আমার মতো করে রান্না করি, আপনাদের কাছে যদি ভালো লাগে অবশ্যই দেখবেন, পাশে থেকে দেখবেন। এই রান্নার পাশাপাশি বিডি রিমনা ব্লগ নামে কিন্তু আমার একটা চ্যানেল আছে, চাইলে ওটাতে একটু ঘুরে আসবেন। ওখানে আমি ঘোরাঘুরি সব জায়গায়, সিলেট, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া সব জায়গায় গিয়েছি, চাইলে একটু ঘুরে দেখে আসবেন। জায়গাগুলো আমি মেনশন করে দিয়েছি, কোথায় কোথায় গিয়েছিলাম, আপনারা চাইলে একটু ঘুরে আসবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তার চেয়ে ভালো লাগলে প্রিয়জনদের মাঝে আমার ব্লগটা শেয়ার করে দিবেন। দুইটা চ্যানেলই আমার, আপনারা যদি ওই চ্যানেলেও আমাকে কমেন্ট করেন রান্নার জন্য, তখন আমি যেরকম রান্না দেখতে চান আমি দেখাবো। আর আমার রান্নাগুলো কার কার কাছে কেমন লাগে তাও কমেন্ট করবেন। এখন পরিমাণ মতো পেঁয়াজটা দেওয়ার পরে আমি আরও 1 মিনিট কথা বললাম, আরও 1 মিনিট আমি একটু নাড়াচাড়া দিব ভিউয়ার্স। ভিউয়ার্স, এখন আমি পেঁয়াজটাকে নরম করার পরে চুলার আঁচ কমিয়ে দিব, কমিয়ে পরিমাণ মতো লবণ দিব। লবণটা পরিমাণ মতো দিব, আপনারা বুঝে দিবেন। আর হলুদের গুঁড়া দিলাম পরিমাণ মতো, 1 চা চামচের মতো। আর 1 চা চামচ মরিচের গুঁড়া দিলাম ভিউয়ার্স। আমি পরিমাণ মতো দিলাম, মরিচটা আর হলুদটা এক সমানই দিলাম। দিয়ে আমি এখন একটু পানি অ্যাড করে দিব। তারপরে ভিউয়ার্স চিংড়ি মাছটা দিয়ে দিব।
দিয়ে নাড়াচাড়া দিব। শাপলা কম বেশি অনেকে পছন্দ করে, অনেকে আবার পছন্দ করে না, গলে যায়, তারপরে আবার একটু লেকলেকে হয়ে যায়, তার জন্য পছন্দ করে না। কিন্তু শাপলা খেতে দারুণ লাগে, আমার কাছে ভালো লাগে। আপনারা এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। পাতলা পাতলা ঝোল অনেকেরই পছন্দ। শাপলাটা একটু নেতিয়ে যায়, তারপরও ভালো লাগে খেতে। আমি কিন্তু শাপলাটাকে ভালো মতো করে লবণ পানিতে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, তারপরে পানিটা ঝরিয়ে নিলাম। লবণ পানিতে ভিজালে শাপলাটা একটু পানসা লাগবে না। আপনারা একটু করে দেখবেন, ভালো লাগবে। এখন আমি নাড়াচাড়া দিব। ভিউয়ার্স দেখুন, আমি ভালো মতো করে নাড়াচাড়া দিচ্ছি। মাথাগুলো যদি ভেঙেও যায় কোনো সমস্যা নেই। এখন আমি সেই যে শাপলাগুলো দিয়ে দিব। এই শাপলাটা অল্প হয়ে যাবে। শাপলাগুলো দেওয়ার পরে আমি ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট পরে আমি আসবো। ভিউয়ার্স দেখুন, ঢাকনাটা খুললাম, পুরা হাঁড়ি ভর্তি শাপলা ছিল, অল্প হয়ে গেল। এখন নাড়াচাড়া দিচ্ছি। এভাবে করে রান্না করবেন, ভালো লাগবে। এখন আমি একটু নাড়াচাড়া দিচ্ছি তো দেখুন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন ভিউয়ার্স, আর এরকম করে রান্না করবেন। একটু উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচ বাড়িয়ে দিব এখন। বাড়িয়ে 1 মিনিটের মতো নাড়াচাড়া দিব। ভিউয়ার্স দেখতে পেলেন, 1 থেকে 2 মিনিট ভালো মতো করে উল্টিয়ে পাল্টিয়ে নাড়াচাড়া দিলাম। নাড়াচাড়া দেওয়ার কারণ হচ্ছে আমি তো শাপলাটা দেওয়ার পরেই ঢাকা দিয়ে দিয়েছিলাম মাছের সাথে, কিন্তু নাড়াচাড়া দিইনি। নাড়াচাড়া না দিলে এই মশলাগুলো শাপলার সাথে মিশবে না, তখন ভালো লাগবে না। তার জন্য আমি এখন নাড়াচাড়া দিলাম। পুরো 2 মিনিট আমি থেমে থেমে এভাবে করে নাড়াচাড়া দিয়েছি। এখন আমি কাঁচামরিচ দিব পরিমাণ মতো। কাঁচামরিচটা দেওয়ার পরে লবণ টবণ আমার হয়েছে, অল্প একটু পানি দিব।
অল্প একটু পানি দিব, দিয়ে এখন আমি আরেকটু দিব, দিয়ে ঢাকা দিব। ঢাকা দিয়ে চুলার আঁচ একটু কমিয়ে দিব। তারপরে 3 মিনিট পরে আমি আসবো ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আমি 4 মিনিট পরে চলে আসলাম। দেখুন তরকারিটা দেখার জন্য এই যেরকম করে নাড়া দিচ্ছি, এরকমই ঝোল ঝোল রাখবো। শাপলাটা পুরো ভাঙেও নি, আবার মনে করেন পুরো গিলা গিলাও হয়নি, দেখতে এরকম হয়েছে, এরকম হয়েছে। আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। এখন আমি ধনে পাতা কুচি অল্প করে দিব, দিয়ে হালকা করে একটা নাড়া দিয়ে চুলা একটু বাড়িয়ে দিব। তারপর পরিবেশন করে আপনাদের দেখাবো ভিউয়ার্স, চিংড়ি দিয়ে শাপলা তরকারি। তো ভিউয়ার্স, রেডি হয়ে গেল শাপলা দিয়ে চিংড়ির ঝোল। এরকম করে তরকারিটা রান্না করবেন, ভালো লাগবে খেতে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। রেসিপিটা কেমন হলো কমেন্ট করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
Audio Jungle.